আসসালামু আলাইকুম, সবাইকে টেস্ট অ্যান্ড ডিলাইটে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি ডেজার্ট জাফরানি পুডিংয়ের রেসিপি শেয়ার করব। যে কোনো দাওয়াত বা অনুষ্ঠানে আপনার আতিথেয়তায় এটি হতে পারে একটি পারফেক্ট ডেজার্ট। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলের জন্য আমি একটি ননস্টিক প্যানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। যেহেতু আমি ননস্টিক প্যান ব্যবহার করছি, তাই চিনির সাথে কোনো পানি ব্যবহার করছি না। এখন আমি চুলার আঁচ মাঝারি থেকে একটু কমিয়ে চিনিটাকে গলার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর চিনিটা গলে যাবে। এর মাঝে এক থেকে দুইবার নেড়ে দিবেন, বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। চিনিটা পুরোপুরি গলে গেলে, এরকম পাতলা হয়ে গেলে বুঝতে হবে ক্যারামেল প্রস্তুত হয়ে গেছে। ক্যারামেলটা অবশ্যই লো হিটে রেখে তৈরি করতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যাবে। ক্যারামেলটা একদম গরম থাকা অবস্থায় আমি একটি ছয় ইঞ্চি সাইজের রাউন্ড মোল্ডে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। চারদিকে ক্যারামেলটা ছড়িয়ে দিয়ে বাটিটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করার জন্য রেখে দিব। এখানে আমি একটি ব্লেন্ডার জারে আধা কেজি দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটাকে আমি দেড় টেবিল চামচ চিনি দিয়ে জাল করে নিয়েছিলাম। যেহেতু পুডিংটাতে পাউরুটি ব্যবহার করছি, তাই দুধটাকে জাল করে টানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার দুধের সাথে এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টুকরো ছোটো সাইজের পাউরুটি, সাথে হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এবং এর সাথে আরও যুক্ত করে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। আমি এখানে ডিপ্লোমা এর গুঁড়া দুধটা ব্যবহার করেছি। পরিশেষে দুটো ডিম দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গিয়েছে। ক্যারামেলটা কতটা গ্লাসি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে দুধ ও অন্যান্য উপকরণের মিশ্রণটা পুডিংয়ের বাটিতে ঢেলে নিচ্ছি। ছাঁকনি দিয়ে অবশ্যই ছেঁকে নেবেন, এতে করে পুডিংয়ে কোনো লাম্পস থাকবে না। উপরে আমি আরও কিছু জাফরান দিয়ে দিচ্ছি। একটি পাতিলে দুই মগ পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডের উপর পুডিংয়ের বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে তিরিশ মিনিট বেক করে নিচ্ছি। পানি ফুটতে শুরু করলে পাতিলটা যেন না নড়তে পারে, তাই উপরে একটি ভারী ওজন দিয়ে দিয়েছি। তিরিশ মিনিট পর ফিরে এলাম। একটি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। টুথপিকটা একদম পরিষ্কার আসলে বুঝতে হবে পুডিংটা পুরোপুরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি পুডিংটাকে এক রাতের জন্য ফ্রিজে রেখেছিলাম। আপনারা চেষ্টা করবেন কমপক্ষে দুই ঘন্টার জন্য হলেও ফ্রিজে রাখতে। পুডিংটা এইভাবেই দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এবার একটি চাকু দিয়ে চারপাশটা কেটে পুডিংটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। ক্যারামেলের রঙটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরের দিকটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরের দিকে কোনো ছিদ্র ছিদ্র নেই এবং দেখতে কি পরিমাণে স্মুথ হয়েছে, কতটা জিগলি হয়েছে, তাই না? পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে অবশ্যই একবার হলেও আমার রেসিপি অনুযায়ী পুডিং তৈরি করে দেখবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।